এমন জিনিস আগে দেখোনি। দেখো এই দারুণ Eagle Sticker, গাড়ি, দরজা, স্কুটির জন্য একদম পারফেক্ট। শুধু 77 রুপি এ পেয়ে যাও এই ইউনিক Eagle Sticker. তোমার গাড়ি বা স্কুটিকে দেবে একদম নতুন look Eagle sticker. Eagle sticker দিয়ে সাজাও গাড়ি, স্কুটি বা দরজা, আলাদা করে নজর কাড়বেই। ডট তোমার একটা লাইকই আমার জন্য এনার্জি। একটা স্টিকারেই সাইকেলটা কেমন বদলে গেল দেখো। প্রিমিয়াম কোয়ালিটি, লুক হবে স্মার্ট। দুপাশে ঈগল মানেই আলাদা লুক। এই Eagle Sticker কিনতে লিংক ওপেন করো। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো, নতুন ভিডিও পেতে থাকো।